ঐতিহ্য এবং যারা নাকি আজকে এই নৌকা বাইচে জয়যুক্ত হয়েছে এই শেখ খোকন, শেখ খোকন জয়যুক্ত, জয়যুক্ত শেখ খোকন। দেখতে পাচ্ছেন শেখ খোকন জয় জয় শেখ খোকন, শেখ খোকন। দেখতে পাচ্ছেন শেখ খোকনের জয়। আজকে তারা ইতিহাস গড়ল। শেখ খোকন দেখতে পাচ্ছেন অসাধারণ মনমুগ্ধকর দৃশ্যপট নিয়ে। শেখ খোকন, শেখ খোকন, শেখ খোকন, অসাধারণ, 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 অসাধারণ শেখ খোকন।
ধলেশ্বরী নদীতে নৌকা বাইচ। ঢাকা নবাবগঞ্জের ধলেশ্বরী নদীর তীরে কৈলাইল ইউনিয়নের দৌলতপুর এলাকায় স্থানীয় উদ্যোগে ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। আজ শুক্রবার চোদ্দই নভেম্বর দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলা এই প্রতিযোগিতায় প্রায় দশটির বেশি নৌকা অংশগ্রহণ করে। এর মধ্যে শেখ খোকন, মামা ভাগিনা, কৈলাইল তুফান, মেল ছিল অন্যতম। শেখ খোকন প্রথম স্থান লাভ করে বিজয় হয়। নৌকা বাইচে স্থানীয় বিভিন্ন গ্রামের মানুষ এবং প্রবাসীরা অংশগ্রহণ করেন। নদীর তীরে উপস্থিত হাজার হাজার দর্শক প্রতিটি দৌড় উপভোগ করে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করে। নৌকা বাইচের মাধ্যমে কেবল ক্রীড়ারই প্রচার হয় না, বরং স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতি জীবিত থাকে। নৌকা বাইচে মোট দশটিরও বেশি নৌকা অংশগ্রহণ করে। নদীর প্রতিযোগিতার চাপ মোকাবেলা করতে গিয়ে নৌকার মাঝির দক্ষতা ও দলের সমন্বয় দর্শকদের মুগ্ধ করে। প্রতিটি দৌড়ে নদীর স্রোত, হাওয়ার দমকা এবং মাল্লাদের চিৎকার মিলিয়ে একটি অনন্য উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। স্থানীয়রা জানান, এই নৌকা বাইচ প্রায় দুই শতকেরও বেশি সময় ধরে চলে আসছে, যদিও তিরিশ বছরের একটি গ্যাপ রয়েছে। প্রথম দিকে এটি ছিল নদী চলমান দক্ষতা প্রদর্শনের একটি মাধ্যম, পরে এটি সামাজিক ও সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়। নৌকা বাইচের সময় দর্শকরা নদীর ধারে দাঁড়িয়ে প্রতিযোগিতা উপভোগ করেন। বিশেষ করে শিশু ও কিশোরেরা উৎসাহের সঙ্গে নৌকা বাইচের খেলা দেখেন এবং ভবিষ্যতে অংশগ্রহণের আগ্রহ দেখান। নৌকা বাইচ বিকেল পর্যন্ত চলে। নদীর তীরে থাকা মানুষ ধীরে ধীরে ছড়িয়ে পড়লেও উৎসবমুখর পরিবেশ দীর্ঘ সময় ধরে অনুভব হয়। নদীর ওই পারেই হচ্ছে কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের লাখিরচর। সেখানেও হাজার হাজার মানুষে পরিপূর্ণতা দেখা যায়। ধলেশ্বরী নদীর তীরে এই নৌকা বাইচ স্থানীয় সংস্কৃতি, ক্রীড়া ও কমিউনিটির ঐক্যের চিরস্থায়ী উদাহরণ হয়ে থাকবে। নৌকা বাইচ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু শফিক খন্দকার। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন নবাবগঞ্জ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ডাক্তার আব্দুস সালাম। উদ্বোধক ছিলেন ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদল সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম নীরব। প্রধান অতিথি আবু শফিক খন্দকার বলেন, নৌকাবাইচ আমাদের ইতিহাস ও সংস্কৃতির অংশ। এটি প্রজন্ম থেকে প্রজন্মের মধ্যে ঐতিহ্য ও কৃষ্টি ধরে রাখে। আমার আশা করি ভবিষ্যতেও এটি নিয়মিত ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে। সভাপতি ডাক্তার আব্দুস সালাম বলেন, নৌকাবাইচ আমাদের কমিউনিটির ঐতিহ্য ও একতা প্রদর্শনের একটি শক্তিশালী মাধ্যম। স্থানীয় এবং প্রবাসী মানুষদের অংশগ্রহণে এই আয়োজন আরও সমৃদ্ধ হয়।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন এবং তৃতীয় স্থান অধিকার করেছেন। অনেকগুলি নৌকা অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আপনার প্রতিযোগিতার মাঝে হার জিত থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমার দেখা মতে যতগুলি ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে, আমাদের এই দৌলতপুর নৌকা বাইচটি অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে সমাপ্তি ঘটেছে। এজন্য আপনাদের সকলকে, আয়োজক বৃন্দ থেকে শুরু করে দর্শক শ্রোতা যারা এই উপস্থিত রয়েছেন, প্রতিযোগিতা যারা রয়েছিলেন, তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। সকলেই সুস্বাস্থ্য এবং ভবিষ্যৎ সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। মনির ভাই সাদাত ইসলাম আমাকে ব্যাট করিয়ে দিচ্ছে। সংসদ জনতা যারা খন্দকার আবু আশফাক ভাই স্নেহভাজন ছোট ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আবু শফি খন্দকার মাসুদ, সহসভাপতি নবাবগঞ্জ উপজেলা বিএনপি। আপনারা যারা ভোটগুলো ডিস্টার্ব করতেছেন দয়া করে একটু চাপাই দিবেন, নৌকার যেন কোনো সমস্যা না হয়। আইন শৃঙ্খলা বাহিনী এবং আয়োজক কমিটি আপনাদের বিশেষভাবে আহ্বান জানানো যাচ্ছে। একটি লড়াই আমরা দেখতে পেলাম।
ও ডুবেছে, ডুবেছে মেয়ে, মাছ ডুবেছে মানে।